আমরা এখন চলে এসেছি ধূপগুড়ি দক্ষিণায়ন ক্লাবে। আমাদের টিভির দু হাজার পঁচিশ শারদ সম্মান এর বিচারক যারা ছিলেন তাদের বিচারে এবার ধূপগুড়ির শ্রেষ্ঠ প্রতিমা তৈরি করেছে দক্ষিণায়ন ক্লাব। তাই আমরা দক্ষিণায়ন ক্লাবের হাতে আমাদের টিভির পক্ষ থেকে শ্রেষ্ঠ প্রতিমার জন্য যে সম্মান, সেই সম্মান তুলে দিতে চাইছি এবং এই সম্মান তুলে দেবেন আমাদের টিভির একনিষ্ঠ কর্মী কৌশিক দা।
এই প্রাইজ দেওয়া হলো আমাদের টিভি থেকে, কেমন লাগছে কি বলবেন?
হ্যাঁ, ভালো লাগছে।
মানে প্রতি বছর তো আপনার বিগ বাজেটে পুজো করেন, এই বছরও পুজো প্রতিমা এবার অনেক পুরস্কার, এই আমাদের টিভির থেকেও পুরস্কার দেওয়া হলো লোকাল চ্যানেলের থেকে।
বিশ্ব বিশ্ব বাংলাতে পুরস্কার দিয়েছে আমাদের আমাদের প্রতিমার জন্য।
এই পুরস্কার পেয়ে ভালো লাগছে।
হ্যাঁ, সুবোধ দাস।
আপনার নাম?